আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমরা আছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানার হাদিপুর হাই স্কুল মাঠে। তো এখানে আমরা ডায়াবেটিক সেন্টার বিবাহিত এবং অবিবাহিত যে দুটি টিম, সেই টিমের মধ্যকার ক্রিকেট ম্যাচ এখন অনুষ্ঠিত হচ্ছে। তো এখন পর্যন্ত বিবাহিত ক্রিকেট একাদশ তারা 10 ওভার 4 বলে রান করেছে 92। তো এই মুহূর্তে আমাদের বিপ্লব ভাই সে বল মেরে কিন্তু হারিয়ে দিয়েছে একেবারে রাস্তার অপর প্রান্তে। তো আর মাত্র 8টি বল বাকি আছে। 8 বল থেকে দেখা যাক আমাদের এই ব্যাটসম্যানরা কত রান সংগ্রহ করতে পারে। তো বলটা হারিয়ে যাওয়ার কারণে এই মুহূর্তে খেলা একটু বিরতি। এই যে আমাদের বিপ্লব ভাই এখন ব্যাটে আছে, তিনটি 4 এবং একটি 6 এখন পর্যন্ত সে অপরাজিত, খুব ভালো খেলছে। আর দেখুন তার জার্সিটা কত সুন্দর।
ঠিক আছে।
তো দেখা যাক আমরা কত টার্গেট দিতে পারি, তারপরে দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হবে। তো ডায়াবেটিক সেন্টারের বিবাহিত দলের হয়ে ভালো খেলেছে আজকে তানভীর শাওন ভাই এবং ডায়াবেটিক সেন্টারের যে আরএমও স্যার উনি, ওনারা দুইজন খুব ভালো রান করেছে। ওনাদের রানের উপর ভিত্তি করে আমাদের রান মোটামুটি 100-র কাছাকাছি পৌঁছে গিয়েছে। আজকে ব্যাটে আমি খুব একটা ভালো করতে পারিনি এবং আমার দুই কলিগ আসছে, পপুলারের হরমোনের রফিকুল এবং ইবনে সিনার রিপন, তারাও খুব বেশি ভালো করতে পারেনি। তো ইনি হচ্ছেন আমাদের আরএমও স্যার, খুব ভালো ব্যাটিং করেছেন আজকে, আর শাওন ভাই। তো আমি আর আরএমও স্যার ওপেনে গেছিলাম, তো আমি খুব অল্প সময়ের মধ্যে ফিরে আসি। আরএমও স্যার অনেকক্ষণ ইনিংস ক্যারি করেছে এবং খুব ভালো ব্যাটিং করে আমাদের ভিত মজবুত করে দিয়ে আসছে। তো এই হচ্ছে টোটাল মাঠের ভিউ। দেখুন মাঠের এক পাশে হাই স্কুল এবং আর এক পাশে প্রাইমারি, আর এ পাশে হচ্ছে শ্যামনগর সাতক্ষীরা হাইওয়ে। খুব সুন্দর একটি ক্রিকেট গ্রাউন্ড। তো বল খুঁজে পাওয়া গেছে, দেখা যাক বাকি 8 বল থেকে আমাদের কতটা রান আসে এবং কতটা টার্গেট আমরা দিতে পারি। তো দেখা হচ্ছে দ্বিতীয় ইনিংসে, খেলার আপডেট আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে প্রথম ইনিংসের খেলা শেষ। নলতা ডায়াবেটিকের বিবাহিত ক্রিকেট দল তারা কিন্তু 12 ওভার থেকে সংগ্রহ করতে পারলো মাত্র 96 রান। তো সেই হিসাবে 97 রানের টার্গেট।
96 না ভাই?
বিপ্লব ভাই খুব ভালো খেলেছে,
96, 96 না,
একেবারে not out থেকে ইনিংস শেষ করে এসেছে।
96, 97 টার্গেট।
ওয়েল প্লেড ভাই,
দেখেনি লাস্টে একটা হোয়াইট গেছে।
97।
রাহা এই নাসিম ভাই ফোন করে রাখবেন।
আম্পায়ারকে দেবেন আসেন।
তো এই হচ্ছে ডায়াবেটিকের অবিবাহিত ক্রিকেট দল, 97 রানের লক্ষ্যে এখন তারা লড়াই করবে। তো দেখা যাক কারা আর কি ম্যাচটা জিততে পারে। 12 ওভারে 97, অর্থাৎ এখন উইকেট নেওয়ার কোনো বিকল্প নাই, প্রচুর উইকেট নিতে হবে, এছাড়া কোনো বিকল্প নাই। তো এখনই দ্বিতীয় ইনিংসের খেলা শুরু হবে। তো চলুন সরাসরি আপনাদেরকে খেলার কিছু অংশ দেখাই।
3 বল। বল চলেই এটা। চলেই। হুম পতন। আর্জেন্টিনা। না না, ওয়েট
ওভারে 8 লাগে, সেইভাবে খেলা করো। একটা বাউন্ডারি আছে।
ওয়েট।
খেলা শেষ, ম্যাচটি হেরে গেলাম, 97 রান খুব কম। তো তারা এক উইকেট হাতে রেখেই ম্যাচটি জিতে নিল। তো যাই হোক, আগামী শনিবার আমরা আবারও ডায়াবেটিক সেন্টারের সাথে খেলবো নলতা ফারিয়া। শনিবার সকালে আপনাদের সাথে আবারও দেখা হবে। তো ম্যাচটি মোটামুটি জমে উঠেছিল, আমাদের বলার সংকটের কারণে আমরা রানটা চেক দিতে পারিনি। তারা কিন্তু নিয়মিত বিরতিতে উইকেট হারাচ্ছিল, কিন্তু অ্যাট লাস্ট জয়টা তাদেরই হলো, সেই তারুণ্যের জয়, অবিবাহিতের জয়, নলতা ডায়াবেটিক সেন্টার। তো হাতিপুর হাটখোলার যে মাঠ, হাতিপুর হাই স্কুল মাঠ থেকে এখন আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।